এখানে আকাশ নীল, এখানে আকাশ নীল।
এ বিয়ে হবে না।
বাবা ছেড়ে দাও, আমি বিয়েটা করব।
আমি কিছু বুঝতে পারছি না যে এখানে কি হচ্ছে,
হিয়া তোকে ভালোবাসে না, ও কাকে ভালোবাসে সেটা শুনতে চাস? ডক্টর উজান চ্যাটার্জি।
কিন্তু আমার মান সম্মান নিয়ে তোমরা এভাবে ছেলে খেলা করতে পারো না, কিছুতেই না।
আপনি যদি আমাকে বিয়ে না করেন, আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হয়েও যায়, তাহলে আমি বেঁচেও মরে থাকবো একটা জ্যান্ত লাশের মতো, লাশের মতো।
হিয়া, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর তোকে আমি আগেও জিজ্ঞেস করেছি, তখন যদি তুই আমাকে সত্যি কথাটা বলে দিতিস তাহলে আর আজকে এইসব। আর আমি তোকে বেস্ট ফ্রেন্ড ভাবলেও তুই হয়তো আমাকে ভাবিসনি, আর এটা আমার সবসময় মনে থাকবে হিয়া।
না না বিকাশ, আজ যা হলো এটা কিন্তু ঠিক হলো না, এটা আমি তোমাদের কাছ থেকে আশা করিনি।
আমি কি বলবো, আমি শুধু হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চাইতে পারি, আর কিচ্ছু না।
কাকু, তুমি যেভাবে বলছো সবকিছু সমাধান সেভাবে হয় না কিন্তু। যাই হোক, এরপরেও আমি চাইবো যে হিয়া যেন ওর জীবনে ভালো থাকে। দেখ এভাবে তুই কতটা ভালো থাকতে পারিস।
চল মা,
কোথায়?
যেখানে তোর থাকার কথা।
এখনো তুমি চুপ করে আছো? যাও, নিজের মনের কথাটা অন্তত এবার হিয়াকে বলো। হিয়া তো তোমাকে সবটা মন প্রাণ খুলে বলে দিয়েছে। তুমি যেরকম ও তোমাকে সেভাবেই মেনে নিতে চায়। তাহলে তোমার এত চিন্তা কিসের?
কিন্তু আমার পাস্টের জন্য যদি হিয়াকে কষ্ট পেতে হয় তাহলে?
কেন কষ্ট পাবে? তোমার মায়ের আর তোমার বাবার রিলেশনশিপটা ওয়ার্কআউট করেনি, সেটা ওনাদের প্রবলেম। কিন্তু তুমি কেন ওই জন্য নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করবে? রাস্তায় কটা সিগন্যাল পার করতে হবে সেটা না ভেবে আগে গাড়ি নিয়ে তো বেরো, তারপর তো বুঝবে কটা সিগন্যাল খোলা পাবে। এক্ষুনি হিয়ার কাছে যাও, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। জীবনে সত্যিকারের ভালোবাসা কিন্তু খুব কম পাওয়া যায়।
ভাবো উজান, তোমার বাবা যেভাবে তোমার মাকে কষ্ট দিয়েছে, তুমি হিয়াকে তো সেভাবেই কষ্ট দিচ্ছ। তোমার বাবা তোমার মাকে বিয়ে করলেন না, আর তুমিও তো হিয়াকে বিয়ে করতে চাইছো না। তাহলে এরপরে আর ডক্টর সমরেশ চ্যাটার্জিকে কাওয়ার্ড বলো না, তুমি নিজেও তো কাওয়ার্ড। উনি যেমন তোমার মাকে সারা জীবন কাঁদিয়েছে, সেভাবে তুমিও তো হিয়াকে সারা জীবন কাঁদাচ্ছ। বাহ উজান চ্যাটার্জি, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
दिल का दरिया बह ही गया, इश्क इबादत बन ही गया। खुद को मुझे तू सौंप दे, मेरी जरूरत तू बन गया। बात दिल की नजरों ने की, सच कह
আপনার কিছু হয়ে গেলে তাহলে আমার কি হবে?
तेरी
আমি তো মরে যাবো আপনাকে ছাড়া।
तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना
আপনি আমাকে কি,
আমি আপনাকে
न लेंगे एक भी दम, तुझे कितना।
আমি সবকিছু ছেড়ে চলে এসেছি আপনার কাছে।
কেন এসেছেন আপনি?
পারবো না আমি অন্য কাউকে বিয়ে করতে, আমি শুধু আপনাকেই ভালোবাসি স্যার। আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হয়েও যায় তাহলে আমি বেঁচেও মরে থাকবো একটা জ্যান্ত লাশের মতো। আপনি যদি এক মুহূর্তের জন্য কোনোদিন আমাকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এখানে আসুন স্যার, আসুন স্যার।
तुझे कितना चाहने लगे हम।
দাদা,
হ্যাঁ
বলছি এরকম একটা জায়গায় হিয়া এত গয়নাগাটি পড়ে আছে, ওকে নিয়ে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না। আর গাড়িটা তো আপনি কন্যা বিদায়ের জন্যই বুক করেছেন, ওটাতেই চলুন না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন। হ্যাঁ চলুন তাহলে। আয় মা, আয় আয় আয়।
আমি আপনাকে খুব ভালোবাসি উজান স্যার। কবে এতটা ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। আমি নিশ্চিত জানেন তো, আমার থেকে বেশি আপনাকে এই পৃথিবীতে আর কেউ ভালোবাসতে পারবে না।
মারে, আমি বলি কি, মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখিস না। জানবি, যা যা হওয়ার তা ভালোর জন্যই হয়। বিয়েটা না হয়ে তিন তিনটে জীবন নষ্ট হয়ে যেতে যেতে বেঁচেছে।
উজান স্যার আমার পাঠানো ভিডিও ফুটেজটা দেখেছেন তো? একবার ফোনটা চেক করে দেখি। বলি, আমাকে একবার ফোনটা দে তো।
কোন ফোন?
আরে ওই নতুন ফোনটা যেটা কাকিমা দিয়েছেন।
ও, ওটা তো আমার কাছে নেই।
ও, ওটা তো আমি ভুল করে বিয়ে বাড়িতেই ফেলে এসেছি। দাদা, আপনি গাড়িটা ঘোরান না, ফেরত যেতে হবে।
কিন্তু আবার বিয়ে বাড়ি কেন? আরে ফোন যদি ওখানে থেকেও থাকে তো কেয়ারটেকার রেখে দেবে, আমি না হয় কাল গিয়ে নিয়ে আসবো।
না বাবা, আমার ফোনটা খুব দরকার, তুমি বুঝতে পারছো না।
কি এমন দরকার তোর বল দেখি।
তোমাকে কি করে বলি, উজান স্যার ভিডিওটা দেখলেন কিনা সেটা জানাটা আমার খুব দরকার। যদি উনি না দেখে থাকেন আলাদা ব্যাপার, কিন্তু যদি ওটা দেখে উজান স্যার কোনো রিপ্লাই না করে তাহলে বুঝবো উনি আমার মেসেজ বা কল অ্যাভয়েড করতে চাইছেন।
কি রে
বাবা প্লিজ চলো না, আমার খুব দরকার ফোনটা।
কি মুশকিলে পড়া গেল বল দেখি।
দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি একটা শর্টকাট রাস্তা জানি, ওটা দিয়ে গেলে এক্ষুনি বিয়ে বাড়ি পৌঁছে যাব।
মিস মিত্রর বিয়েটা নিশ্চয়ই এখনো হয়নি।
ডাক্তারটা তো সেদিন যে বিয়ে বাড়ি গিয়েছিল সেই বাড়ির দিকেই যাচ্ছে। হ্যালো। হ্যাঁ শোন, ডাক্তারটা সেদিনকে যে বিয়ে বাড়ি গেছিল সেই বাড়ির দিকে যাচ্ছে। তোরা তাড়াতাড়ি গেটের সামনে চলে আয়, কাজটা ওখানেই সারতে হবে। আর টার্গেট এন্ট্রি করার আগেই।
এনে দিদি তোর ফোন।
উজান স্যার আমার মেসেজটা দেখেছেন কিন্তু কোনো রিপ্লাই করেননি, কোনো ফোনও করেননি। তাহলে কি?
কিরে, এবার বাড়ি যাবি তো?
হ্যাঁ বাবা, চলো বাড়ির দিকে যাই।
হ্যাঁ চলুন চলুন।
শোন, ডক্টর চ্যাটার্জি বিয়ে বাড়ি প্রায় পৌঁছে গেছে, তোরা রেডি আছিস তো?
হ্যাঁ বস, আমরা রেডি আছি। তবে এখানে তো আর বিয়ে হচ্ছে না, সব লোক তো চলে গেছে।
ঠিক আছে, ওই ডাক্তারটা ঢোকার মুখে কাজ সারবি।
Okay boss.
Miss মিত্র না? তার মানে
আরে ও দাদা, কোথায় যাচ্ছেন? বিয়ে তো হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
কি স্যার, নেমন্তন্ন আসতে দেরি হয়ে গেল নাকি? বিয়ে তো হয়ে গেছে।
বিয়েটা সত্যি হয়ে গেল?
স্যার, আমরা ওয়েডিং প্ল্যানারের লোক, আমরা জানবো না? নে নে, তাড়াতাড়ি হাত চালা, ফুলগুলো খুলে গাড়িতে লোড কর।
Okay boss.
Miss Mitra সত্যি সত্যি বিয়ে করে নিলেন?
ক্লোরোফর্মটা তাড়াতাড়ি রুমালে ঢাল।
ক্লোরোফর্মটা কোথায় গেল?
মানেটা কি? ডাক্তারটা তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি খোঁজ।
আপনি সারা জীবন অপেক্ষা করার কথা বলেছিলেন, আর এক ঘন্টা ওয়েট করতে পারলেন না। এত তাড়া আপনার।
এই তো ক্লোরোফর্ম।
কোনো জিনিস তো ঠিক সময় পাওয়া যায় না। ডাক্তারটা তো বেরিয়ে গেল, তাড়াতাড়ি চল, ফলো করতে হবে।
উজান স্যার ভিডিওটা পেয়েও কোনো রিপ্লাই করলেন না, তাহলে কি উনি সত্যি বলতেন যে উনি আমায় নিয়ে কিছুই ফিল করেন না? আমি জোর করে ওনাকে।
জোর করে কোনো সম্পর্ক জড়া যায় না। আর সবাই যেভাবে আমায় একা করে দিয়ে চলে গেছে, আপনিও ঠিক সেটাই করলেন। নিজের কেউ না থেকেও এখানে থেকে গিয়েছিলাম আমি। আর না, এবার এত দূর যাব আমি যেখান থেকে কোনোদিন ফিরবো না আর।
বিয়ে করবেন আমায়? যা বলছি আমি আমার মন থেকে বলছি। পারবো না আমি অন্য কাউকে বিয়ে করতে, শুধু আপনাকেই ভালোবাসি স্যার।
বোকাস, সব মিথ্যে। সত্যি হলে কেউ।
আপনি যদি এক মুহূর্তের জন্য কোনোদিন আমাকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এখানে আসুন স্যার।
ডাক্তারটা একবার গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছে, একবার পিছন দিকে আসছে। এ কি করতে চাইছে বলতো? প্রেমে দাগা খেলো নাকি?
আপনার বেস্ট ফ্রেন্ডই আপনার জন্য পারফেক্ট। খুব ভালো থাকবেন আপনি ওনার সঙ্গে। যা কিছু বলেছেন আমায় সব ভুলে যাবেন কিছুদিনের মধ্যে। কিন্তু আমি, আমার কি হবে এবার? যেটা কখনো ভাবিনি সেটাই তো হচ্ছে। ভুলতে পারছি না আমি কিছুতেই আপনাকে। আমি আমি মেনে নিতে পারছি না এসব কিছু। আর আপনি বোধহয় এটাই চেয়েছিলেন।
তুমি বলেছিলে যা হয় ভালোর জন্য হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা সত্যি নয়। তুমি এতগুলো লোকের সামনে আমার হয়ে বললে আমি উজান স্যারকে ভালোবাসি, কিন্তু একা ভালোবেসে তো আর বিয়ে হয় না বাবা।
উজান স্যারের সঙ্গে আমার কোনোদিনও কিছু।
তোকে একটা সত্যি কথা বলি মা, তখন বিয়ের আসরে আর বলিনি। জানিস তো, আমাকে একজন এই বাড়ি বয়ে এসে হুমকি দিয়ে গিয়েছিল।
যদি কলকাতা ছেড়ে যেতে না চান, আর যদি এটাও চান যে আপনার মেয়ে হিয়া টিউলিপ থেকে ডাক্তারি পড়ুক, তাহলে মাত্র 7 দিন, 7 দিনের মধ্যে আপনি আপনার মেয়ে হিয়ার বিয়ের ব্যবস্থা করুন।
হুমকিটা ছিল যে 7 দিনের মধ্যে তোকে বিয়ে দিতে হবে।
কে?
নীলিমার বাবা দীপক দেবরায়। কিন্তু বিশ্বাস করো, ওনার হুমকিতে আমি ভয় পেতাম না। আমি বাধ্য হলাম, কারণ উনি তোর ক্ষতি করার কথা বলছিলেন, তোর স্বপ্ন শেষ করে দিয়ে তোর ক্ষতি করে দেওয়ার কথা বলছিলেন। যদি আমি যদি তোর বিয়ে, এই ধাক্কাটা আমি নিতে পারিনি মা। সেই দুশ্চিন্তায় উত্তেজনায় আমার ওই হার্ট অ্যাটাকটা হয়।
তুমি এই কথাগুলো আমাকে আগে।
আমার মা মাথা কাজ করছিল না হিয়া। আমার আমার খালি খালি মনে হচ্ছিল যে তোকে আমার বাঁচাতে হবে, আর তোকে বাঁচাতে গেলে যে করে হোক যেভাবে হোক তোকে বিয়ে দিতে হবে, ব্যাস।
বাবা, এটা একটা বিরাট বড় ভুল।
কিন্তু এই একটা ভুলেই তোর প্রাণ বাঁচত মা। কিন্তু বিশ্বাস কর মা, আমি সত্যি বলছি, আমি তোর মন বুঝতে পারিনি। আমি সবসময় নিজেকে ভেবেছি যে তোর মার অবর্তমানে আমি তোর বাবা, আমি তোর মা, আমি তোকে সবটা বুঝি। না পারিনি। তোর মা থাকলে তোর এই মনের গভীর কথাটা বুঝতো। আমি স্বীকার করছি, আমি পারিনি। আমি যদি আজ পেতাম যে উজানকে তুই এতটা ভালোবাসিস, তাহলে কোনোদিনই।
দেখ মা, আমার পক্ষে যেটুকুনি করা সম্ভব ছিল আমি ঠিক সেইটুকুই করেছি।
কিন্তু বাবা, উজান স্যারকে আমি এসব কথা কোনোদিনও বলতে পারবো না।
আমি তোকে বলি, তুই কাকে বিয়ে করবি, কাকে ভালোবাসবি সেটা একান্তই একান্তই তোর ইচ্ছে। আমার কথায় তোকে কিচ্ছু করতে হবে না, বিয়েও করতে হবে না। এই ভুলটা আমি আর জীবনে কখনো
বাবা এরকম আর বলো না, এসব থাক এখন।
নে, মানে অনেক ধকল গেছে, এবার নে বিশ্রাম নে। সে যা হয় সকালবেলা না হয় ভাবা যাবে, তখন দেখা যাবে। এখন তুই বিশ্রাম নে তোমা, নে বিশ্রাম কর।
সব কিছুর একটা লিমিট আছে, আপনাকে বলেছিলাম, সেটা আপনার মাথা থেকে বেরিয়ে গেল কি করে? আপনি আমার স্টুডেন্ট, তার বাইরে আপনাকে নিয়ে কিচ্ছু ভাবি না আমি। ইনফ্যাক্ট আপনাকে নিয়ে আমার মনে আলাদা কোনো ফিলিংস নেই। Is that clear? Is that clear? আপনি যদি সত্যিকারে এক মুহূর্তের জন্য আমায় ভালোবেসে থাকেন তাহলে আপনি চলে যান এখান থেকে। আপনাকে আমার দিব্যি মিস মিত্র, এখানে আমার থেকে কিছু পাওয়ার নেই আপনার।
আমার মেসেজটা পেয়েও যখন উজান স্যার কিছু বলেননি, তখন আর ভাবার কিছু নেই আমার। এখানেই সব শেষ, আর কোনোভাবেই ওনার সঙ্গে যোগাযোগ রাখবো না আমি।
রিভেঞ্জ নিলেন আপনি মিস মিত্র। আপনি আমাকে জিতিয়ে দিতে গিয়ে সারা জীবনের মতো হারিয়ে দিলেন, কিন্তু আমি ডক্টর উজান চ্যাটার্জি লাইফে অনেক কিছু হারালেও হারিনি কখনো, আর এই হারাটাও আমি মুছে ফেলবো আমার লাইফ থেকে।
আপনি তো আকাশের চাঁদ, যেটা কোনোদিন ধরা যায় না। আপনার কোনো ভুল নেই স্যার।
ভুলটা আমার মিস মিত্র, আপনি আমায় হারিয়ে দিলেন, আর এই হারটা আমি মেনে নিতে পারবো না।
সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করব, আর কোনোদিন আপনার সঙ্গে কোনো যোগাযোগ আমি রাখবো না।
এখানে আকাশ নীল, এখানে আকাশ নীল। চলো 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 পাল্টাই।